কল্পনা করুন, আপনি গরমের দিনে একটু আরাম পেতে পুকুরে বা সুইমিং পুলে সাঁতার কাটছেন, পানি ছলছল করছে, বাতাসে গ্রীষ্মের উষ্ণতা। কিন্তু জানেন কি, এই স্বচ্ছ পানির নিচে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর খুনি, একটি ক্ষুদ্র প্রাণী যা আপনার নাক দিয়ে ঢুকে সরাসরি আপনার মস্তিষ্কে আক্রমণ করতে পারে এবং কয়েকদিনের মধ্যেই মৃত্যুর কারণ হতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব এমনই এক মরণঘাতী জীব brain eating amoeba বা মস্তিষ্ক খাদক অ্যামিবা সম্পর্কে। ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। কি এই brain eating amoeba? Brain eating amoeba, যার বৈজ্ঞানিক নাম naegleria fowleri, এটি একটি এককোষী অমেরুদণ্ডী জীব। প্রথমবার এটি উনিশশো পঁয়ষট্টি সালে অস্ট্রেলিয়ায় আবিষ্কৃত হয়। পৃথিবীর যে কোনো উষ্ণ মিঠা পানিতে এটি বসবাস করতে পারে। এর আকার মাত্র আট থেকে পনেরো মাইক্রোমিটার, অর্থাৎ এক ফোঁটা পানিতে লক্ষ লক্ষ অ্যামিবা থাকতে পারে। সবচেয়ে বিপজ্জনক ব্যাপার হল, এটি স্বাভাবিক অবস্থায় অক্রিয়, ইনঅ্যাক্টিভ থাকতে পারে, কিন্তু যখন পানি গরম হয়ে যায়, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তখন এটি সক্রিয় হয়ে ওঠে এবং সংখ্যায় বাড়তে থাকে। একবার যদি এটি নাকের মাধ্যমে শরীরে প্রবেশ করে, তখন এটি ঘ্রাণ স্নায়ু বেয়ে মস্তিষ্কে পৌঁছে যায় এবং মস্তিষ্কের টিস্যু গলিয়ে ধ্বংস করতে থাকে। এই অবস্থাকে বলে প্রাথমিক অ্যামিবিক মেনিনগোএনসেফালাইটিস বা PAM. এটি একটি দ্রুত গতিসম্পন্ন এবং প্রায় সাতানব্বই শতাংশ মৃত্যু। কোথায় পাওয়া যায় এই অ্যামোবা? উষ্ণ মিঠা পানি হল এই প্রাণীটির প্রিয় পরিবেশ, যেমন পুকুর, হ্রদ, হট স্প্রিংস, অপরিষ্কার বা খারাপভাবে রক্ষণাবেক্ষণকৃত সুইমিং পুল, নদীর ধারে কাদাযুক্ত পানি, এমনকি গৃহস্থালির অপরিষ্কার নলকূপের পানিতেও এটি থাকতে পারে। সবচেয়ে বেশি গ্রীষ্মকালে বা গরম আবহাওয়ায় এর ঝুঁকি বাড়ে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র, থাইল্যান্ড সহ বহু দেশে এ ধরনের সংক্রমণের ঘটনা রিপোর্ট হয়েছে। বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে ঢাকা এবং চট্টগ্রামে কয়েকটি মৃত্যুর ঘটনা নথিভুক্ত হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এই অ্যামিবা পানি পান করলে কোনো ক্ষতি করে না। ক্ষতি করে শুধুমাত্র তখনই যখন এটি নাক দিয়ে শরীরে প্রবেশ করে। শরীরে কিভাবে প্রবেশ করে এবং কিভাবে আক্রমণ করে? যখন কেউ পুকুর বা হ্রদে ডুব দেয় বা সাঁতার কাটে, তখন অনেক সময় নাকের মধ্যে পানি ঢুকে পড়ে। নাকের ভেতর দিয়ে প্রবেশ করে এই অ্যামিবা পৌঁছে যায় অলফ্যাক্টরি নার্ভে, সেখান থেকে এটি মস্তিষ্কের দিকে যাত্রা শুরু করে। একবার মস্তিষ্কে পৌঁছে গেলে এই প্রাণীটি ব্রেইন টিস্যু খেতে শুরু করে, ভয়ঙ্কর ইনফ্ল্যামেশন সৃষ্টি করে, মস্তিষ্কের কোষগুলোকে ধ্বংস করতে থাকে। সংক্রমণের ফলে প্রাথমিক অ্যামিবিক মেনিনগোএনসেফালাইটিস PAM রোগ হয়। PAM এর প্রথম লক্ষণ দেখা দেয় সংক্রমণের এক থেকে নয় দিনের মধ্যে।
সংক্রমণের লক্ষণগুলো: প্রথম দিকে এই রোগ সাধারণ ফ্লু বা জ্বরের মতো মনে হতে পারে, কিন্তু দ্রুত মারাত্মক রূপ নেয়। লক্ষণগুলো: তীব্র মাথা ব্যথা, উচ্চমাত্রার জ্বর, বমি, ঘাড় শক্ত হয়ে যাওয়া, ঘুম ঘুম ভাব বা বিভ্রান্তি, খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া, শেষ পর্যায়ে কোমা এবং মৃত্যু। দুঃখজনকভাবে সঠিক সময়ে চিকিৎসা না পেলে সংক্রমণের মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যে মৃত্যুর সম্ভাবনা থাকে। PAM আক্রান্ত ব্যক্তিদের মধ্যে মাত্র তিন থেকে পাঁচ শতাংশ মানুষই বেঁচে যান। এখন পর্যন্ত বিশ্বে তিনশো আক্রান্তের মধ্যে মাত্র চার থেকে পাঁচ জন সুস্থ হয়ে ফিরে এসেছেন। কেন এটি এত ভয়ঙ্কর? এই রোগ অত্যন্ত দ্রুতগতিতে ছড়ায়। অনেক ক্ষেত্রে রোগ নির্ণয় করতে করতে অনেক দেরি হয়ে যায়, এমনকি উন্নত চিকিৎসা ব্যবস্থাও রোগের অগ্রগতি ঠেকাতে পারে না। বর্তমান চিকিৎসায় ব্যবহৃত হয় অ্যামফোটেরিসিন বি, মিল্টেফোসিন, সহায়ক থেরাপি, নিবিড় পরিচর্যা, কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই চিকিৎসার ফলাফল সন্তোষজনক নয়, তাই প্রতিরোধই সবচেয়ে ভালো উপায়। কিভাবে নিজেকে ও পরিবারকে রক্ষা করবেন? কখনোই অপরিষ্কার বা উষ্ণ মিঠা পানিতে নাক খোলা রেখে সাঁতার কাটবেন না। সাঁতার কাটার সময় নাক বন্ধ রাখুন বা নাক ঢাকার জন্য নোজ ক্লিপ ব্যবহার করুন। অপরিষ্কার সুইমিং পুল এড়িয়ে চলুন। হট স্প্রিংস বা গরম পুকুরে সতর্ক থাকুন। নাক পরিষ্কার করার জন্য যেমন নেটি পট ব্যবহার করলে শুধুমাত্র ডিস্টিলড, স্টেরাইল বা সিদ্ধ করা পানি ব্যবহার করুন। বাচ্চাদের বেশি সতর্ক করুন, তাদের নাক দিয়ে পানি না ঢোকার বিষয়ে প্রশিক্ষণ দিন। বিশ্বজুড়ে ঘটনার কিছু উদাহরণ: যুক্তরাষ্ট্রে প্রতি বছর গ্রীষ্মের সময়ে PAM আক্রান্তের খবর পাওয়া যায়। ভারতে সাম্প্রতিক বছরগুলোতে গুজরাট এবং মহারাষ্ট্র রাজ্যে PAM এ মৃত্যু হয়েছে। বাংলাদেশেও ঢাকা ও চট্টগ্রামে বিক্ষিপ্ত কিছু মৃত্যুর ঘটনা ঘটেছে। সারা বিশ্বে সচেতনতার অভাবে এই রোগের প্রকৃত পরিসংখ্যান আরও বেশি হতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে brain eating amoeba একেবারে উপেক্ষা করার মতো কিছু নয়। একটুখানি সচেতনতা আপনি এবং আপনার প্রিয়জনদের জীবন বাঁচাতে পারে। ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে একটা লাইক দিন, আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও সতর্ক হতে পারে। কমেন্টে জানান আপনার মতামত বা কোনো প্রশ্ন থাকলে। এমন আরও গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, নিরাপদ থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে।